কিছু কিছু সময় আমরা হাসতে ভুলে যাই, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে কিছু উপদেশ দিব আপনাদেরকে। জানেন, জীবনে যা কিছুই হয়ে যাক না কেন, কখনো মুখের হাসিটুকু হারিয়ে ফেলবেন না। এমনকি শত্রুর সামনেও হাসি মুখে থাকতে হবে। জানেন বন্ধু, আপনার জীবনের সাথে জড়িয়ে থাকা মানুষগুলোকে আপনি কোনোদিনও খুশি রাখতে পারবেন না, আর খুশি রাখার কোনো দরকারও নাই। আপনার জীবনে ছোট ছোট আনন্দগুলোকে অনেকেই উপভোগ করবে, আপনার খুশিটাও অনেকেই ভাগ করে নিবে, কিন্তু আপনার দুঃখটা কেউ কখনোই ভাগ করে নেবে না। আপনার দুঃখটা শুধু আপনারই। তাই বলছি, কখনোই মুখের হাসিটুকু হারাবেন না। যে কিছুই হয়ে যাক না কেন, জীবনের সাথে অনেক লড়াই করে নিজের হাসিটুকু রাখতে হবে, মুখের মধ্যেই রাখেন, তাহলেই জীবন সুন্দর। আমি কিন্তু সবসময় এটাই করি। আমাকে অনেকেই অনেকভাবে কষ্ট দিতে চায়, আর আমি কষ্টও পাই, কিন্তু তার সামনে নয়, আমি একটু আড়ালে কষ্ট পাই। আর তাকে যে আমাকে কষ্ট দিয়েছে তার সামনে হাসি মুখে থাকতে অনেক পছন্দ করি। তাহলে ভাবেন তো, যে আমাকে কষ্ট দিচ্ছে তার রিয়াকশনটা কেমন হবে বলেন? আমাকে যদি সে হাসি মুখে দেখে, তার মন মানে মনে কি হবে যে আসলেই আমি তার কিছুই ঠেকাইতে পারলাম না। এরকমটাই হচ্ছে, বুঝছেন? হাসিটা অনেক গুরুত্বপূর্ণ, জীবনে অনেক দরকার হাসি মুখে থাকা।